মোড়েলগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক শামীম হাসান টিটুর বিরুদ্ধে ১০০ বিঘার একটি মৎস্য খামার দখলের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি কমেন্টস করেছে মোড়েলগঞ্জ হোগলাবুনিয়া এলাকার প্রশান্ত ব্যানার্জি। তাছাড়া একটি অনলাইন পত্রিকায় মোড়েলগঞ্জে চলছে টিটু বাহিনীর দখলের রাজত্ব শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। বিষয়টি উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টিগোচর হলে সত্য ঘটনা উদ্ঘাটনের জন্য সাংবাদিকদের বরাবর একটি আবেদন দাখিল করেন। ঘটনার বিষয়ে জানতে সাংবাদিকদের একটি প্রতিনিধি দল হোগলাবুনিয়া ইউনিয়নের সরেজমিনে উপস্থিত হয়ে স্থানীয়দের সাথে ঘটনার বিষয়ে কথা বলেন। এ সময় তারা জানান,
হোগলাবুনিয়া ইউনিয়নের মধ্যে কোনো প্রীতম ব্যানার্জি নামে কোনো লোক নেই এবং 100 বিঘার কোনো ঘেরও নেই। ঘের আছে টুকিটাকি ছোটো ছোটো ঘের, তাতে কোনো এ ধরনের কোনো হিন্দুদের কোনো ঘের আমাদের ইউনিয়নে নেই।
আমি যতদূর জানি আগে কৃত্রিম বিশ্বাস নামে কোনো লোক হোগলাবুনিয়া ইউনিয়নেই ছিল না, আর বর্তমানেও নাই। এইটা আমার ধারণা সম্পূর্ণ বানাট, কেউ কোথার থেকে কি করছে জানি না। তবে টিটু ভাই আমাদের মাঝে বহুদিন ধরে সে ছিল।
আর যে টিটু ভাইয়ের কথা বলেন, তার বাবা বা সে ব্যক্তি আমাকে আরও উপকার করে, সাহায্য করে, কোনো সময় তো সে আমাদের উপরে সে হস্তক্ষেপ করে না। না, ঘের বলতে নাই তো, 2 বিঘা দু কাটারও আমি ঠেই না আমার হিন্দু পাড়ার মধ্যে ঘেরই নাই। আজ আমাকে একটা ফুসকরি 4 শতক লইয়া।
টিটু ভাই সম্পর্কে এ ধরনের মন্তব্য করাটাই মানুষের ভুল, কারণ সে এলাকার সন্তান হতে পারে, কিন্তু সে কখনোই এলাকায় এ ধরনের আচরণে লিপ্ত হননি। এবং আমাদের এই হিন্দু সম্প্রদায় আছে, তাদের কাছে জিজ্ঞাসা করেন যে তাদের ঘের বাড়ি, আমাদের এই অঞ্চলে তো ঘেরই হয় না, তাই কিসের ঘের দখল করবে?
100 বিঘা কোনো ঘের নাই, হিন্দুদের ঘের বলতে নাই আমাদের ইউনিয়নে, এবং এই হিন্দু পাড়ার ভিতরে পুকুরও কোনো ঘের নাই।
যেসব অভিযোগ আনছে সমস্ত মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, এর কোনো ই নাই, সম্মুক্ত নাই। কিছু সব জানে না, আমাদের এলাকায় তো কোনো ঘেরই নাই।
আমার জানা মতে এরকম সে অবৈধ কার্যকলাপের সাথে যুক্ত নয় কখনোই। এরকম কোনো রিপোর্ট আমরা আজ পর্যন্ত পাইনি, কারণ আমরা তো এখানেই বসবাস করি, কিন্তু এরকম কোনো কথা তার ভিত্তিহীন আসলে। এরকম এটা মনে হয় যে সম্পূর্ণ অপপ্রচার করা।
হোগলাবুনিয়া আমরা দলিত সম্প্রদায়, আমরা কেউ এই পিতা ব্যানার্জি বলে এভাবে কেউ হোগলাবুনিয়া নাই। আর এই আমরা দলিত সম্প্রদায় নিরিগোষ্ঠীর ভিতরে আমরা 20টা ঘর আছে হিন্দু, এই ভিতরে কোনো মুসলমান আমাকে অত্যাচার করে নাই। 100 বিঘা বলতে কোনো ঘের নাই, কোনো ঘের আমাকে হোগলাবুনিয়া তেমন নাই। আমাকে করে এটা খালি জমি, এমনি ফসল আমরা চাষানো জমি আছে, আর কোনো জমি নাই।
হোগলাবুনিয়া ইউনিয়নে কি প্রীতম ব্যানার্জির নামে কোনো লোক আমরা দেই নেই আর নাইও, আর হোগলাবুনিয়া কোনো ঘের নাই,
কোনো জমিও নাই আর ঘেরও নাই এলাকা কোনো হোগলাবুনিয়া 4 নম্বর ওয়ার্ডের ভিতরে।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট হিসাবে এখন প্রতিহিংসামূলক বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চলছে। এক বিঘা জমির কোনো ঘের আছে কিনা আমার সন্দেহ আছে এই অঞ্চলে। আমি মনে করি এটা সম্পূর্ণ ভিত্তিহীন, অযৌক্তিক এর কোনো ভিত্তি নাই।
ঘের নাই, এইটা হলো ইউনিয়নে ঘের নাই, এটা হলো প্রথম কথা। আর হিন্দু আছে তিন ঘর, এইখানে দেখে যাইতে পারেন, এই তিনটা ঘর আছে মাত্র হিন্দু। না, নাই নাই নাই, ব্যানার্জি বলতে নাই। এখানে আছে হালদার আছে, সমাদ্দার আছে, আর হ্যাঁ এই দুইটা ঘর আছে মাত্র হিন্দু। আর দুই ঘর আছে, সম্প্রদায় আছে ঋষি মুসি নিত্যান্তিক। ব্যানার্জি বলতে আগেও ছিল না, আমরা তো বয়স 70 বছর পার হয়ে যায়, কোনো ব্যানার্জি এইখানে এই ইউনিয়নই নেই।